আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। কেমন আছেন সবাই? ইনভেস্টমেন্ট লাইসেন্সের ক্ষেত্রে আপনারা অনেকে জানতে চান যে আমার কোম্পানিতে আমি কতজন কফালা করতে পারবো, আমি ভিসা ইস্যু করতে পারবো কিনা, আমার কোম্পানিতে সৌদি রাখতে হবে কিনা, আকামা কত আসবে, মাকতাবাল আমল কত আসবে, এই সমস্ত কোশ্চেনগুলো অনেক বেশি থাকে। আজকে আপনাদেরকে ইনশাল্লাহ এই সমস্ত কোশ্চেনগুলোর উত্তর দিব। সর্বপ্রথম হচ্ছে আপনার কোম্পানিতে আপনি নিজেও কফালা হতে হবে এবং পাশাপাশি আপনার সাথে যদি আরো তিনজনকে কফালা করেন, চারজন হলে টোটাল আপনার সহ চারজন হলে মাকতাবুল আমল 100 রিয়াল আসার একটা ব্যবস্থা করে দেওয়া যায়। আর এর বেশি হলে 9700 আসে। আর আপনার কোম্পানিতে অবশ্যই সৌদি এমপ্লয়ি হিসাবে ঢুকিয়ে রাখতে হবে মুয়াসাসাতে, কিওয়াতে। আর আপনি অবশ্যই ভিসা বের করতে পারবেন। অনেকে জিজ্ঞেস করেন কয়টা ভিসা আমি একসাথে বের করতে পারবো। আপনি যদি একজন সৌদি ঢুকান তাহলে 5টা ভিসা বের হবে। যদি আপনি 10 জন সৌদি এমপ্লয়ি নেন, অর্থাৎ আপনার কিওয়াতে ঢুকান, তাহলে আপনি 100 ভিসা বের করতে পারবেন। এমন, অর্থাৎ সৌদি ঢুকিয়ে আপনি ভিসা বের করতে পারবেন, সমস্যা নাই। শুরুতে আপনি লাইসেন্স করার সাথে সাথে কিওয়া, মুকিম, তারপরে জাকাতের যেই মালাফ আছে, এগুলো ওপেন করার পর আপনি 4টা ভিসা আরামসে বের করে নিতে পারবেন। আর আপনার এখানে যত ইচ্ছা তত লোক আপনি কফালা করাতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনি যেহেতু আকামার টাকা দিবেন, যদিও আপনার যতটুকু প্রয়োজন এতটুকু পারবেন, তার চেয়ে বেশিও পারবেন। তবে শর্ত হচ্ছে প্রত্যেক 5 জনের মধ্যে একজন সৌদি এমপ্লয়ি আপনার মুয়াসাসাতে থাকতে হবে। আর এই আপনার ছুটি আপনিই লাগাতে পারবেন, আপনার এমপ্লয়ীদের ছুটিও আপনি লাগাবেন। আপনার কোম্পানিটা আপনার আকামা নাম্বারের সাথে অ্যাড থাকবে। আকামা নাম্বার দিয়ে আপনি এই সৌদি বিজনেস সেন্টারে ঢুকতে পারবেন, তারপরে মুকিমে ঢুকতে পারবেন, কিওয়াতে ঢুকতে পারবেন। এগুলোতে ঢুকে আপনার এমপ্লয়ীদের স্যালারি কত হবে, কার ছুটি কখন, তারপরে ছুটি লাগানো, এক্সিট লাগানো, আকামা রিনিউ করা, এগুলো সব আপনি নিজেই করতে পারবেন। ঠিক আছে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।